বাংলাদেশে ছাত্র-জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের এক মাসের মাথায় বিএসএফের পক্ষ থেকে ভারতে অনুপ্রবেশ ঠেকাতে অনুরোধ জানানো হয় বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশকে, বিজিবি। শুক্রবার ৭ই সেপ্টেম্বর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিষয়টি জানিয়েছেন ইকোনমিক্স টাইমস। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বিএসএফের আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়, বিএসএফ বাংলাদেশ ভারতের মধ্যকার ৪০৯৬ কিলোমিটার আন্তর্জাতিক সীমানার নিশ্ছিদ্র রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি সীমান্ত অঞ্চলের জনগণের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতেও তারা বদ্ধপরিকর। ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিযুক্ত বিশেষ কমিটির সঙ্গে বৈঠকের পর বিএসএফ এই অবস্থান শক্ত করেছে। বিএসএফ জানিয়েছে, ১২ই আগস্টের পর থেকে বিএসএফ ও বিজিবির বিভিন্ন স্তরের কর্মকর্তারা ৭২২ দফায় বৈঠক করেন। বিবৃতিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছেন, উভয় সীমান্তরক্ষী বাহিনী দুর্বল সীমান্ত পয়েন্টগুলোতে একযোগে ১৩৬৭টি সমন্বিত টহল এসপিপি পরিচালনা করছে। বিবৃতিতে বিএসএফ আরও বলেছে, এসব সীমান্তে বৈঠকে বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভূখণ্ডে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ভারতীয় নাগরিক ও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকদের নিরাপত্তার জন্য সব ধরনের পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে। সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী উভয় বাহিনীর কর্মকর্তারা সার্বক্ষণিক যোগাযোগ করে চলেছেন এবং বাস্তব সময়ের ভিত্তিতে বিভিন্ন অপারেশনাল তথ্য আদান প্রদান করছেন বলেও জানানো হয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিএসএফের কলকাতা সদর দপ্তর পূর্বাঞ্চলীয় কমান্ডের অতিরিক্ত মহাপরিচালকের নেতৃত্বে জ্যেষ্ঠ কর্মকর্তাদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। জানা গেছে, এই কমিটি বাংলাদেশে বসবাসকারী ভারতীয় নাগরিক, হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে কাজ করবে। সাম্প্রতিক এই অস্থিতিশীল পরিস্থিতির সূত্রপাত বিএসএফের কারণেই। গত ১ সেপ্টেম্বর রাতে উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের অস্ত্রের আক্রমণে স্বর্ণা দাস নামের এক কিশোরী অকালে প্রাণ হারিয়েছে। ১৪ বছর বয়সী প্রয়াত স্বর্ণা দাস জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালনীনগর গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। স্বর্ণা অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল। দেশের স্থানীয় প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী রাতে স্বর্ণা ও তার মা সঞ্জিতা রানী দাস ত্রিপুরায় বসবাসরত স্বর্ণার ভাইকে দেখতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। তাদের সঙ্গে আরও ছিলেন চট্টগ্রামের এক দম্পতি। রাত ৯টার দিকে তারা ভারতীয় সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে গেলে বিএসএফ সদস্যরা অস্ত্র দিয়ে আক্রমণ চালান। এতে ঘটনাস্থলেই স্বর্ণা প্রাণ হারান এবং সঙ্গে থাকা দম্পতি আহত হন।
এ বিষয়ে প্রয়াত স্বর্ণার বাবা পরেন্দ্র দাস জানান, ভারতের ত্রিপুরায় তার বড় ছেলেকে দেখতে স্বর্ণা ও তার মা ১ সেপ্টেম্বর রাতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত দিয়ে অবৈধ পথে ভারতে যাওয়ার চেষ্টা করেন। রাত ৯টার দিকে ভারতের কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছালে বিএসএফ তাদের লক্ষ্য করে অস্ত্র দিয়ে আক্রমণ চালালে স্বর্ণা ঘটনাস্থলেই প্রাণ হারায়। তবে ভাগ্যক্রমে বেঁচে যান স্বর্ণার মা। দীর্ঘ সময় স্বর্ণার নিথর দেহ ঘটনাস্থলেই পড়েছিল। এরপর বিএসএফ স্বর্ণা দাসের দেহ নিয়ে যায়। ঘটনার প্রায় ৪৫ ঘণ্টা পর তারা কিশোরী স্বর্ণাকে ফেরত দেয়, যা ইতিমধ্যেই দেশের মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি করেছে। তবে বিএসএফ এর এমন আচরণ নতুন নয়। এর আগে ১৫ বছর বয়সী ফেলানী খাতুনের প্রাণ কেড়ে নেওয়া হয় ২০১১ সালের ৭ই জানুয়ারি ভোরে। ফেলানীর প্রাণ কেড়ে নেওয়ার পর তার দেহ দীর্ঘ সময় ঝুলেছিল কাঁটাতারের বেড়ায়। কাঁটাতারে ঝুলে থাকা কিশোরী ফেলানীর নিথর দেহ প্রবল আলোড়ন তুলেছিল দেশ বিদেশের গণমাধ্যমে। কিন্তু এরকম আলোড়নের পরেও শাস্তি হয়নি ফেলানী প্রাণনাশকারী বিএসএফ সদস্যের। বরং বিএসএফ এর আদালত তাকে বেকসুর খালাস দেন। এরপর মামলা ভারতের সুপ্রিম কোর্টে গড়ালেও বিচার হয়নি আজও।